দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জায়গা ভরাট করার জন্য এখানে বেশ কিছু মাটি রাখা হয়েছে। মাটিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন অন্য জায়গা থেকে মাটিগুলো নিয়ে এসে এখানে রাখা হয়েছে জায়গাটি ভরাট করার জন্য। কিন্তু এই মাটির উপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি বিষধর সাপ সেখানে কিন্তু রোদ পোহাচ্ছে। শুধু রোদ পোহাচ্ছে নয়, সে কিন্তু এই গর্তের ভিতরে ছিল। আমাদের দেখার পরে সে গর্ত থেকে বের হয়েছে। আপনারা সেই সাপটিকে দেখতে পাচ্ছেন। গর্ত থেকে বের হওয়ার পরেই কেমন করে সে ফনা তুলে আছে, আপনারা একটু ভিডিওতে খেয়াল করলেই বুঝতে পারবেন। মাটির যেই ঢেলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় ঢেলা রয়েছে, এর যে ফাঁক রয়েছে এই ফাঁকা দিয়েই কিন্তু সাপটি ভেতরে ঢুকেছিল এবং সেই দিক দিয়েই কিন্তু এখানে বের হয়েছে। বিভিন্ন জায়গাতে মাটি এইরকম করে রাখা হয়, আপনারা জানেন। মাটি ভরাট করার জন্য মাটির স্তূপ করে রাখার পরে এইরকম সাপ থাকতেই পারে মাটির ভিতরে। তাই অবশ্যই মাটিগুলো যখন আপনি সমান করে দিবেন বা মাটির যখন কাজ করবেন, সাবধানের সহিত কাজগুলো করবেন, কারণ হঠাৎ করে এমন সাপ থাকা কিন্তু স্বাভাবিক। কারণ সাপ যখন গর্ত না খুঁজে পায় বা সাপের থাকার মতো জায়গা যখন হয় না, তখন এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন মাটির যে ঢেলাগুলা রয়েছে এটি ফাঁকা এবং কিছুটা গর্তের মতো। এই কারণে সাপটি এখানে এসে আশ্রয় নেয়। আর এখানে এই মাটিগুলো যখন এখানে ঢেলে দেওয়া হয় তখন এখানে ছোট ছোট ব্যাঙ বা ছোট ছোট পোকা থাকে, এগুলো খাওয়ার জন্যেও কিন্তু সাপ চলে আসে। তাই সাবধানের সহিত আপনারা যখন এইগুলো মাটিগুলো সমান করতে আসবেন বা মাটির কোনো কাজ করবেন, অবশ্যই খেয়াল রাখবেন।